Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা সুন্দর একটা সকাল দিয়ে শুরু করছি। তো সবার সঙ্গে এটা হয় কিনা আমি জানি না, তবে আমার সঙ্গে হয়। যখনই আমার কোনো সকালে তাড়াহুড়ো থাকে সেদিনই আমার অলওয়েজ লেট। তো আজকে আমার সকাল সাতটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করার কথা, ট্রাক্টর নিয়ে মাঠে যাবে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে পড়েছি সাতটার সময়, ওরা তো মাঠে চলে গিয়েছে। তো এদিকে ভাবলাম যেহেতু লেট হয়ে গিয়েছে, তো রান্না করার পর এসে খেয়ে যাবে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই আর রান্নাটাও করে নিই। তো এদিকে বাইরে কাপড় চোপড় দেখে সবাই বললো না যে রাতে কাপড় চোপড় উঠায়নি। আসলে রাত দশটার সময় মাঠ থেকে এসে পুকুর থেকে গোসল করে এসে বাইরে নেড়ে দিয়েছে হলো, ওই জন্য বাহিরেই রয়েছে। তো এই তো বাহিরে চলে আসলাম, ভাবলাম একটু সুন্দর সকালের হাওয়াটা নিই। ব্রাশ করতে করতে এই পুকুর পাড়ে আসলাম। আর এই পুকুরের পাড়ে এসে সুন্দর একটা বাতাসের একটু শান্ত মানে মসৃণ এই সুগন্ধ নিতে যে এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। এটা সব মূলত গ্রামেই পাওয়া যায়। তো ওই যে পুকুরে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে, আসলে ওদের দেখে আমার খুব সাঁতার কাটতে ইচ্ছে করে। এখন প্রতিদিন দুপুর হলে দেখা যায় সবাই মাঠে নেমে গোসল করে, কিন্তু আমি পারি না, কারণ আমি সাঁতার জানি না। আর রিসেন্ট পুকুরটা কাটা হয়েছে তো, আর সেই পুকুরে প্রচুর তলানি, আমি ডুবে যাব। আমার দু মানুষ মতো হচ্ছে পুকুরে গর্ত আছে মাঝখানে, পানিতে ডুবে গিয়েছে। আর আমি সাঁতার জানি না, ওই জন্য নামতেও পারি না, কারণ আমার ছোটোবেলার থেকে পানিতে নামার শখ, কিন্তু সাঁতার জানি না। আর আমার বাবার বাড়ির ওদিকে তো পুকুর নেই, এখানে পেয়েছি ঠিক, কিন্তু এখনও সাঁতার শিখে উঠতে পারিনি, ওই জন্য নামতেও পারি না আর শখটাও পূরণ হয় না। তো এইদিকে এবার বাড়িতে যাওয়া যাক, বাইরে অনেকক্ষণই ঘোরাফেরা করলাম। তো ওই যে আমাদের বাড়ি, বাড়ির সামনেটায় এই সাইডটা একটু নোংরা আছে, তো সব দিক এমনি ঠিকই আছে। তো ভাবলাম যাই তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিয়ে অনেকটা আবার এদিকে ঘোরাফেরা করে নিলাম। তো আর এখন বাসি কোনো কাজই সারা করব না, এখন শুধু সরাসরি রান্না করব। তো বাড়ির মধ্যে ঢুকতে এদিকে শাশুড়ি মা বলছে যে ব্যাপারী আসছে, মুরগি অনেকগুলো হয়ে গিয়েছে, আর সব মুরগি তো এখন খাওয়া পসিবল না। তো এখন মুরগির দামও সেরকম নেই, তিনশো আশি টাকা করে বিক্রি করা হলো। এর আগে চারশো আশি টাকা পাঁচশো টাকা করে বিক্রি করা হয়েছে। জানি না কেন এত মুরগির দাম কমে গেল। তো তিনটা মোরগ ছিল, তিনটা মোরগই বিক্রি করে দেওয়া হলো। আর শাশুড়ি মায়ের হাতে দুটো বিক্রি করবে না, ও দুটো একটা আমার খালা শাশুড়িকে দেবে আর একটা খাওয়া হবে, আরও আছে সেগুলোর থেকেও করা হবে। তো এখানে তিন কেজি মতো মুরগি হয়েছে, তো প্রায় এগারোশো টাকার মতো তিনি বিক্রি করলো আজকের মতো মুরগি। তিনটা মুরগি দিয়ে এগারোশো টাকা হলো।
তো এই তো চাচ্ছিল আমার শাশুড়ি মায়ের হাত থেকে যে এখান থেকেও একটা দেন, তো বললো না একটা খাওয়াবো আর একটা আমার বোনকে দিব। তো এদিকে ওই যে গাড়ি নিয়ে সবাই স্টার্ট দিয়ে দিয়েছে, শুরু করে দিয়েছে, গাড়ি নিয়ে চলে যাবে। এদিকে আমার শাশুড়ি মা এগারোশো টাকার মধ্যে থেকে একটা চকচকা নোট ছিল, সেটা আমাকে দিল। আসলে মুরগি ধরে দেওয়ার এটা হচ্ছে ফায়দা। যাই হোক, সকাল সকাল ইনকাম করতে পেরেও মনটা আরও ফুরফুরা হয়ে গেল। তো এদিকে তাড়াতাড়ি করে চলে আসলাম, ওরা তো গাড়ি নিয়ে ওদিকে চলে গেল। আর এদিকে দুপুরে যদি মানে সকাল নয়টার দিকে এসে খেয়ে যাবে বলেছে, বাড়ির আশেপাশেই গেল। তো ওখান থেকে এসে যখন আরও দূরে যাবে তখন এখান থেকে খেয়ে যাবে। তো তাড়াতাড়ি করে একটু পটল দিয়ে আর আলু দিয়ে ভেজে নিলাম, আর রুটিও করে নিলাম। আর বাড়িতে আমার রোজ রোজই প্রায় রুটি করতে হয়, যেটা আমার অপছন্দের, কিন্তু করতে হয়, কোনো কিচ্ছু করার নেই। রুটি করে গুলো আমার করাই লাগে, প্রায়ই আমার রুটি করতে হয়। কোনো দিন তো আশি একশোটা করেও রুটি করতে হয়। তো বিরক্তর কাজ আসলে, যেই রুটি করতে করতে আমার সময় লাগে, ওই সময়টাতে আমি প্রায় তিন পাতিল ভাত রান্না করতে পারবো এরকম অবস্থা। কিন্তু যাই হোক, করতে হয়, কোনো কিচ্ছু করার নেই। তো সকাল টাইম তো আজকে আর তেমনটা করতে হবে না, প্রায় বিশটার মতো তাও করে ফেলেছি, বিশ বাইশটার মতো। আমাদের বাড়িতে বিশ বাইশটা লাগে, ছয়জন মানুষের বিশ বাইশটা রুটি লেগে যায়, কারণ কেউ দু তিনটা চারটা করে খায় তো। যেহেতু আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, কায়িক পরিশ্রম, আমাদের খাবারের পরিমাণটা একটু বেশি লাগে। অনেকে হয় না যে একটা রুটি কিংবা দুটো রুটি খেয়ে কাজ করতে পারে, কিন্তু তাদের সেরকম না, কারণ শারীরিক পরিশ্রমের থেকে মানসিক পরিশ্রমটা তাদের বেশি হয়। হয়তো অল্প পরিমাণ খেয়েও সারাদিনটা কাটিয়ে দিতে পারে, মানে সারাদিন বলতে একবেলা। কিন্তু আমাদের তা না, চার পাঁচটা করে রুটি লাগে যাতে সবাই ইজিলি বারোটা একটা পর্যন্ত থাকতে পারে। ওইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে আমি ঘাটি কি ভাজি, যেহেতু একটু তেল পেরে ভাজি দিব, কারণ তেল পেরে ভাজিটা বাগার দিয়ে ভাজিটা ভাজলে তারা খেতে পছন্দ করে, আর অনেকটা পরিমাণ ভাজি হচ্ছে তো। তো ওইদিকে আমার শাশুড়ি মাকে বললাম একটু দুটো পেঁয়াজ কেটে দিতে, কারণ আমি তেল পাড়ে দিব, রুটি বানাতে বানাতে তো আর পেঁয়াজ কাটা পসিবল হচ্ছিলো না, কারণ ভিজে গেলে আবার ওই হাতটা শুকাইতে হয়। ওই জন্য আমার শাশুড়ি মা আমাকে একটু পেঁয়াজটা কেটে হেল্প করে দিল। আর এখানে আমি হচ্ছে জোর চুলা তো, ওই সামনেটাতে রুটির থালাটা নিতে গিয়ে আমার চুলাটাই ভেঙে গিয়েছে, জোরে না পড়ে গিয়েছে। তো যাই হোক, ওইদিকে আমার রান্না টান্না কমপ্লিট। এদিকে আব্বু মাছ নিয়ে আসছে বিল থেকে, অনেক কয়টাই মাছ, এটা এখন শাশুড়ি মা কেটে দেবে আর আমি এটা দিয়ে দুপুরে রান্না করব। সব কিছু রেডি করে ফ্রিজে রেখে দিবে, আমি দুপুরে সবজি দিয়ে রান্না করে ফেলবো। এদিকে আমার শাশুড়ি মা সমস্ত থালা বাসনগুলো মেজে নিয়ে চলে গেছে, কিন্তু হাঁড়িগুলো রেখে দিয়ে গিয়েছে। গতকালকে কি হয়েছে, আটটা কামলা ছিল আর বাড়িতে ছজন, এই মোট চোদ্দো জন রান্না করেছিলাম বিকেলে।
তো বড় পাতিলে রান্না করেছিলাম প্রায় তিন কেজি মতো চাউল। তো ওই হাঁড়িটা আছে, আর আমার হচ্ছে সকাল আর বিকেলের দুটো হাঁড়ি। সকালে একটু বেশি পরিমাণ রান্না করতে হয় সেটার জন্য একটা বড় হাঁড়ি, আর বিকেলে অল্প পরিমাণ রান্না করতে হয় তার জন্য একটা ছোট হাঁড়ি। তো এই মোট হচ্ছে তিনটা পাতিল আর দুটো কড়াই এখানে রেখে গিয়েছে। আর আমার শাশুড়ি মায়ের একটু হচ্ছে হাতে সমস্যা, জোর দিয়ে পাতিলগুলো মাজতে সমস্যা হবে, ওই জন্য হচ্ছে রেখে দিয়েছে। তো আমি বাকিটা একটু ছাই নিয়ে হচ্ছে সুন্দরভাবে মেজে নিচ্ছি। আর এদিকে কিছু ভাতও আমি ফেলে দিয়েছি ওখানেই। হচ্ছে আমার বাড়িতে তো প্রচুর মুরগি, তো ওরা খেয়ে নেবে। একে একে আমার খাবারগুলো দেওয়া দেখে সবাই এদিক ওদিক থেকে ছুটে চলে আসছে। যাই হোক, আমার বাড়ির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মুরগি থাকে, ওরা বাড়ির মধ্যেই থেকে অভ্যস্ত। আর বাড়ির মানে উঠানে আছে একটা বড় আম গাছ, আর ওই মুরগিগুলো সমস্তটা ওই আম গাছেই থাকে। ওই জন্য সকাল হলে কিন্তু আমার বাড়ির মধ্যে মুরগিতে একবারে ছড়াছড়ি হয়ে যায়। একটা কুটিতে বা মুরগির হচ্ছে ঘরে থাকলে কি হয়, আমি দশটা নয়টার দিকে ছেড়ে দিলে তখন মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়। আর এরা একা একাই যেহেতু চলাফেরা করে, গাছে থাকে, সকাল ভোর হলে মানে ফজরের আজান দেওয়ার পরপর থেকে ওরা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এই জন্য কিন্তু বাড়িটা ওর একটু বেশি পরিমাণে নষ্ট হয়ে যায়। এই তো বাড়িতে তো এখনও কোনো পানির পরিমাণ আসেনি। তবে একটা একটা দুঃখজনক বিষয় কি, আমরা এতদিন জানতাম যেহেতু প্রচুর পরিমাণে খরা যাচ্ছে, আর আমার এখানে তো মাঠ বোরিং দিয়ে দিয়ে হচ্ছে সবাই পানি দেয়, পানির লেয়ারটা খুব কমে গিয়েছে, এই জন্য টিউবওয়েলে পানি উঠছে না, আমাদের মোটরেও কোনো পানি উঠছে না, যেহেতু নর্মাল মোটর, সাবমার্সেলটা বসানো হয়নি। তো নিতে চেয়েছিল ওই একটা চেয়ারম্যান ছিল, সে তারা দিতে চেয়েছিল। তো অনেক দিন ধরে আসলে আমার আব্বুকে দিতে চেয়েছিল, গিফট করতে চেয়েছিল, কারণ সে যখন চেয়ারম্যানে দাঁড়ায় তার সঙ্গে হচ্ছে ছিল, তো সেই সুবাদে তাকে গিফট করতে চেয়েছিল, কিন্তু এখন সে আর দিতে পারলো না। তাছাড়াও আমরা কিনতেও চেয়েছিলাম, কিন্তু হচ্ছে হঠাৎ করে ভাবলাম যে বৃষ্টি যখন হচ্ছে তখন লেয়ারটা আসলে আসতে পারে। এবছরে অনেকটা পরিমাণ আমাদের ব্যয় হয়ে গিয়েছে, এই জন্য চিন্তা করেছিলাম লেয়ারটা আসলে আর সাবমার্সেলটা এখন বসাবো না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এটা কি জানি না, সবার টিউবওয়েলে পানি চলে আসছে কিন্তু আমাদের বাড়িতে আসেনি। এখন দেখা যাচ্ছে আমাদের টিউবওয়েলটাই নষ্ট। যাই হোক, অল্প তাড়াতাড়ি দু একদিনের মধ্যে আমরা সাবমার্সেলটা বসিয়েই নেব ফাইনালি। তো ওদিকে থালা বাসনগুলো মেজে নিয়ে এসে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যে কাজটা আমার সকালে করার কথা ঘুম থেকে উঠে, কারণ গ্রামের বাড়ি আগে উঠান ঘর ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো মেজে তারপরে দেন হচ্ছে আমরা রান্না করতে যাই। কিন্তু এখন যেহেতু আমাদের সকাল সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, তো এই সমস্ত কাজগুলো আগে করাটা পসিবল হয়ে যায় না, কারণ অনেকটা দেরি হয়ে যায়। তো এমনিতেও আরও কাজের সময় না কেন জানি না আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। বিশেষ করে আমার, আমি রাত্রে চিন্তা করে রাখি যে আজকে যেহেতু সাতটার মধ্যে রান্না করতে হবে, আমি ভোর পাঁচটার দিকেই ঘুম থেকে উঠে পড়বো। সেদিনই আমার সঙ্গে এই দুর্ঘটনাটা ঘটে যে আমি এত পরিমাণ ঘুমাই, এত পরিমাণ ঘুমাই, সেদিনে আমি সাতটার সময় ঘুম থেকে উঠে।
এটা একটা আমার একবারে ব্যাড হ্যাবিট হয়ে গিয়েছে, জানি না সবার সঙ্গে এটা হয় কেন নাকি, যে যারা চিন্তা করে যে সকালবেলা উঠবো ঘুম থেকে তাড়াতাড়ি, সেদিনই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো আজকেও সেরকম সাতটাই বেজে গিয়েছে ঘুম থেকে উঠতে, জানি না এত ঘুম কোথা থেকে এসেছে। তো আমি তো রুটি ভাজি ভেজে দিলাম, হচ্ছে কখন এসে যে খাবে আমি জানি না। এদিকে প্রায় নটা বেজে গিয়েছে, এখনও আসে নাই মাঠ থেকে। ফোন দেওয়া হয়েছিল, বললো যে ওই আর হচ্ছে বিঘা দুই তিনেক আছে, ওইগুলো মেরেই তারপরে খেতে আসবে, দেন এই পাশের গ্রামে যাবে। তো এই তো উঠানটা আজকে তেমন একটা নোংরা নেই, তার কারণ হচ্ছে আজকে কোনো পোয়াল কুচি করা হয় নাই, গরুর খ্যার কুচি করা হয় নাই। আমাদের কাজটা যেহেতু এই ছোট্ট বাড়ির মধ্যে, ছোট্ট বাড়ির মধ্যেই সমস্ত কাজ, এই পোয়াল কুচি করা, গরুকে খেতে দেওয়া, বাড়ির মধ্যে গরুর ঘর, এই উঠান দিয়েই যত হচ্ছে ইয়ে, তখন ওই প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। আর বেসিক্যালি আমার সমস্যাটা কি, আমি তো এই হচ্ছে প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি, আর যেহেতু blog ভিডিও করিও, তো আমার ঠিক হয় না যে পরিষ্কার পরিচ্ছন্নতা করেই দেন তারপরে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে সবাই ভিডিও আপলোড করা। আর আমি তার উল্টোটা, যেহেতু ওই সময়টাতে আর হচ্ছে কোনো কিছু আমি করার সময়ই পাই না, তো যা যা করি আমি সেটাই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য কী হয়, এই যে নোংরা হয়েছে আমি সেটা পরিষ্কার করছি, সেটাই দেখিয়ে ফেলছি যে আমাদের বাড়িতে এরকম এরকম আসলে কাজ থাকে। তো আপনাদের কি প্রবলেম আমি সেটাই বুঝতে পারি না। তো অনেকে আজারা আজারা আপনারা এত নোংরা হেন তেন। আচ্ছা গ্রামের বাড়ি, কাজ করি, কাজ করতে গেলে সেই কাজের নোংরাটা তো হবে, আমি তো পরিষ্কার করার পরে আমি ভিডিওটা করি না, পরিষ্কার করার আগে বা পরিষ্কার করছি এই সময়টাতে ভিডিও করি, তো দেন সেটা তো ওরকম লাগবে। যাই হোক, অনেক চুলকানি কিছু মানুষ ব্যক্তিরা আছে, তো যারা হচ্ছে গ্রামে থাকে না, গ্রামের ফিলটা বুঝে না, তারা এরকম বলে। তো আমি নোংরাগুলো যেহেতু রাস্তার এই পাশে ফেলতে আসি, এসে এই মাঠটা দেখে এত দারুণ লাগছিলো। হঠাৎ করে এই মাঠটা যেহেতু সব মাঠ পুরো আমাদের এখানকার মাঠটা সব মানে পুরো ভরাট হয়ে গিয়েছে ধান খেতে এখন। আর কিছুদিন পরে সবুজ হওয়ার পালা, যারা মানে আগে আগে লাগিয়েছে তারা মাঝখানে অনেকটা হচ্ছে থোর হয়ে গিয়েছে, যেটাতে বলে যে ধানের থোর, সেটা দেখতে সুন্দর লাগছিল। তো আর কিছুদিন পরে এই ধান ক্ষেতটা আরও সুন্দর লাগবে, সবুজ পুরা মাঠটা এত সুন্দর লাগে সবুজ। আর এই যে আমার ক্যামেরার সামনে যেটাতে হচ্ছে অ্যালোভেরার গাছটা আমি ননদের বাসা থেকে নিয়ে আসছিলাম, তিনবার রোপণ করার পরে এই গাছ দুটো হয়েছে, মানে তিন জায়গায় লাগিয়েছিলাম, তিনবারের বার এখানে এসে গা ওই গাছ দুটো হয়েছে। অনেক চেষ্টা করেছি, অনেকবার হয়নি।
তো এই তো চলে আসলাম সকাল সকাল, যেহেতু আমাদের বাড়িতে প্রচুর কাজই থাকে। তো গরুগুলোকেও বিচলি দিয়ে আসলাম, উঠানটা ঝাড়ু দেওয়ার পরে বিচলি দিয়ে এসে এই ছোট্ট আমার খামারে তো চলে আসলাম। এই খামারটা তো অনেকেই জানেন যে আমার হাজব্যান্ডই সব কিছু দেখাশোনা করে, কিন্তু এখন বিগত প্রায় বিশ দিনের মতো বাড়িতেই থাকে না, গাড়ির সঙ্গে ড্রাইভারের সঙ্গে সব মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে। তো ওই জন্য ওর কাজটা এখন আমাকে করতে হয়, কিন্তু আমি সেরকম কবুতরের কিছুই বুঝি না। জাস্ট ওই খাবার থাকে, সেই খাবারগুলো আর পানিগুলো, কোন কবুতরে কি অসুখ হচ্ছে, কি ঝিমোচ্ছে, কোন কবুতরটা ডিমে আসবে, ডিম দিবে, তাদেরকে হচ্ছে এই যে আমাদের ডিম যে কবুতরগুলো দেয় ওইগুলোকে হাঁড়ি দিতে হয়, তাও মতো থাকে, তো ওইগুলো দিতে হয়। ওই আমার হাজব্যান্ড সবসময় বুঝতে পারে যে এই ডিম হচ্ছে মুরগির একটু কবুতর দুটো সরি কবুতর হচ্ছে ডিম দিবে, তাদেরকে এখন ওই হচ্ছে ডিম দেওয়ার জন্য একটা পাত্র দিতে হবে, কি কোন কবুতরের অসুখ হয়েছে, কোন কবুতর খাচ্ছে না, কেন খাচ্ছে না, গিট দিতে হবে নাকি, অনেক কিছু বিষয় থাকে। সেই বিষয়গুলো আমি একটুও বুঝি না। ও থাকলে ওইগুলো দেখে দেখে সুন্দরভাবে টেক কেয়ার করে। কী হয়, কবুতরগুলো তখন অনেক প্রচুর পরিমাণে ডিমও দেয়, বাচ্চাও হয়, কিন্তু আমি ওইগুলো কিছুই বুঝতে পারি না। তারপরেও ও রাতে রাত দশটার সময় এসে কবুতরগুলোকে গিট দিয়ে যায়, আর আমার বেসিক্যালি গিট দেওয়াই হয় না। তো বলে সকাল টাইমে আগে ফার্স্টে ঢুকে গিট দিয়ে দিবে, কিন্তু আমার এই কাজটা হয় না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে চলে আসি, খুব তাড়াহুড়োর মধ্যে আমি ঘরে ঢুকি। এখন তো এই যে খাবারের পাত্র পানির পাত্র রাত্রে উঠেই রাখি না, যেহেতু সকালবেলায় মানে রাত্রে খাবারের পাত্র পানির পাত্রগুলো উঠে রাখা হয়, সকালবেলা দিয়ে তারপরে বসিয়ে তারপরে খাবার দিতে হয়। তো আমি রাত্রে আর উঠাই না, কারণ সকাল সময় এসেই আধা ঘন্টা লাগে প্রত্যেকটা বাটিতে বাটিতে করে প্রত্যেকটা খাঁচাতে খাঁচাতে ওই বাটি বসানো অনেকটা সময় লেগে যায়, এগুলো থাকেই। দেন আমি এসেই শুধু হচ্ছে খাবারগুলো মিক্সড খাবার আছে, প্রায় বিশ পঁচিশ রকমের পদের খাবার মিক্সড করা থাকে, সেটা ঢাকা থেকে আমাদের কিনে আনা হয়, প্রায় ষাট টাকা কেজি এরকম সামথিং পড়ে, হচ্ছে ষাট কেজি করে পঞ্চাশ কেজি করে বস্তা থাকে, ওই বস্তায় নিয়ে আসা হয়। এক মাস চলে যায় পঞ্চাশ কেজির বস্তা। এখন তো কবুতরের খামারে কবুতরগুলো একটু কমিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা কিছুদিন বাদে অনেকটা দূর বাড়ি থেকে চলে যাব, তো ওই জন্য কম করে রাখা হয়েছে যাতে থাকলেও বাড়ির সবাই টেক কেয়ার করতে পারে। যেহেতু প্রায় তিন মান্থ আমরা বাড়িতে মানে দেশেই থাকবো না, যাই হোক। তো এই তো কবুতরের খামার থেকে কবুতরগুলোকে খেতে দিয়ে বেরিয়ে আসলাম। আর এখন এই যে বাইরের যে দেশি কবুতরগুলো আছে, যেগুলো আমরা অলওয়েজ খাওয়া দাওয়া করি, আর ওইগুলো তো খাওয়া দাওয়া হয় না, যেগুলো দামি কবুতর চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা, কি হয় যেগুলো ওই যে প্রতিবন্ধী বলে না, পাটা বাঁকা হয়ে গিয়েছে কিংবা অসুস্থ হয়েছে, সেই সময়টাতেই খেতে পারি, তাছাড়া তো আর ওই দামি কবুতরগুলো খাওয়া হয় না। আর এই হচ্ছে দেশি কবুতরগুলো রাখা আমাদের খাওয়ার জন্য। আর এই যে আমাদের বাড়ির কি সুন্দর, এগুলো কিন্তু খেতে দিতেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আমার এই সারাদিনটা এইভাবেই কেটে যায়, সারাদিনটা এগুলোই করতে হয় প্রতিনিয়ত। গরুকে খেতে দেওয়া, তিন বেলা কবুতর খেতে দেওয়া, রান্না বান্না, এইসব নিয়ে আমার সারাদিনটা কেটে যায়। তো খুব ভালো সময় কেটে যায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।